10 March 2025 সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 95টি MCQ প্রশ্ন। এই প্রশ্নগুলো bcs প্রিলিমিনারি সহ সকল চাকরির পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী বাল্যবিয়ের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অথবা এই প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে, কন্যা শিশুরা বাল্যবিয়ের শিকার এমন দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? অষ্টম, এশিয়ায় প্রথম। কন্যা শিশুরা বাল্যবিয়ের শিকার এমন দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান অষ্টম, এশিয়ায় প্রথম। পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর কতজনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে? 500 জন। পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর 500 জনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা কতজন? 11 জন। জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা 11 জন। ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের জন্য আরব দেশগুলো কত বিলিয়ন ডলার তহবিল গঠনের ঘোষণা দিয়েছে? 53 billion dollar. ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের জন্য আরব দেশগুলো 53 বিলিয়ন ডলার তহবিল গঠনের ঘোষণা দিয়েছে। জুলাই অভ্যুত্থান নিয়ে কতটি প্রামাণ্যচিত্র তৈরি হবে? 300টি। জুলাই অভ্যুত্থান নিয়ে 300টি প্রামাণ্যচিত্র তৈরি হবে। সম্প্রতি কাকে অদম্য নারী পুরস্কার 2025 এর বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে? বাংলাদেশ নারী ক্রিকেট দল। সম্প্রতি বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অদম্য নারী পুরস্কার 2025 এর বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কতজন নারীকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়? 5 জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দল। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে 5 জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়। বাংলাদেশে কিশোরী ও তরুণীদের ডিজিটাল দক্ষতার হার কত? 2% বা তার চেয়ে কম। ইউনিসেফের তথ্য মতে বাংলাদেশের কিশোরী ও তরুণীদের ডিজিটাল দক্ষতার হার 2% বা তার চেয়ে কম। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনাল ম্যাচ কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়?
দুবাই, আরব আমিরাত। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনাল ম্যাচ দুবাই, আরব আমিরাত ভেন্যুতে অনুষ্ঠিত হয়। পরবর্তীতে ওয়ানডে বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হবে? 2027 সালে। পরবর্তীতে ওয়ানডে বিশ্বকাপ 2027 সালে অনুষ্ঠিত হবে। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, কবি নজরুলের কোন কবিতার চরণ? নারী। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, কবি নজরুল ইসলামের নারী কবিতার চরণ। সাম্প্রতিক সময় আলোচিত হাতি কূটনীতি কোন কোন দেশ সংশ্লিষ্ট? মিয়ানমার ও রাশিয়া। সাম্প্রতিক সময় আলোচিত হাতি কূটনীতি মিয়ানমার ও রাশিয়া দুটি দেশের মধ্যে সংশ্লিষ্ট। 4 মার্চ 2025 সালে মিয়ানমারের সামরিক জান্তা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে 6টি হাতি উপহার দেন। একই সময়ে ভ্লাদিমির পুতিন মিয়ানমারের সামরিক জান্তাকে 6টি যুদ্ধবিমান সরবরাহ করেছে। এজন্য এ উপহার হাতি কূটনীতি হিসেবে পরিচিত। এখানে কিছু প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে সম্পূর্ণ ব্যাখ্যা দেখতে পারবেন। কাবাডি টেস্ট সিরিজ 2025-এ চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? বাংলাদেশ। কাবাডি টেস্ট সিরিজ 2025-এ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রটির নাম কি? মোরো রূপকথা। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রটির নাম মোরো রূপকথা। এ প্রশ্নটি অনেকের মধ্যে কনফিউশন হতে পারে, মোরো রূপকথা অথবা কোলবং মোলা। 45 মিনিট দৈর্ঘ্যের মোরো রূপকথা নামের প্রামাণ্য চলচ্চিত্রটির নির্মাতা ABM Nazmul Huda. 18 minute দৈর্ঘ্যের মোরো ভাষার আরেকটি চলচ্চিত্র কোলবং মোলা, এটি মাতৃভাষা চলচ্চিত্র উৎসব 2025-এ প্রদর্শিত হয়েছে। যদি প্রশ্নে থাকে মাতৃভাষা চলচ্চিত্র উৎসব 2025-এ মোরো ভাষার কোন চলচ্চিত্রটি প্রদর্শিত হয়েছে, সেক্ষেত্রে উত্তর হবে কোলবং মোলা। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকা রয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকা রয়েছে যুক্তরাষ্ট্র। ডিসেম্বর 2024 পর্যন্ত প্রবাসী আয় প্রেরণকারী শীর্ষ দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে ছিল কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। ডিসেম্বর 2024 পর্যন্ত প্রবাসী আয় প্রেরণকারী শীর্ষ দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে ছিল সংযুক্ত আরব আমিরাত। এখানে ব্যাখ্যায় প্রবাসী আয়ের শীর্ষ 5টি দেশের নাম দেওয়া রয়েছে, আপনারা ব্যাখ্যা থেকে দেখে নিতে পারবেন। শহীদ তাজুল দিবস কত তারিখে পালন করা হয়?
1 মার্চ শহীদ তাজুল দিবস 1 মার্চ তারিখে পালন করা হয়। হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে গণ আন্দোলনে তাজুল শহীদ হন। সম্প্রতি ট্রেনের নতুন সময়সূচি চূড়ান্ত করেছে রেলওয়ে পূর্বাঞ্চল। রেলের ভাষায় এই সময়সূচিকে কি বলা হয়? Working time table. সম্প্রতি ট্রেনের নতুন সময়সূচি চূড়ান্ত করেছে রেলওয়ে পূর্বাঞ্চল। রেলের ভাষায় এই সময়সূচিকে ওয়ার্কিং টাইম টেবিল বলা হয়। সম্প্রতি কেমব্রিজে বাংলাদেশের তৈরি কোন চলচ্চিত্রটি প্রদর্শন করা হয়? কিউরি পেকরা উও। সম্প্রতি কেমব্রিজে বাংলাদেশের তৈরি কিউরি পেকরা উও চলচ্চিত্রটি প্রদর্শন করা হয়। প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা প্ল্যাটফর্মের নাম কি? বীর। প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা প্ল্যাটফর্মের নাম বীর। নারী শ্রমিকদের মাতৃকালীন ছুটি কতদিন নির্ধারণ করা হয়েছে? 120 দিন। নারী শ্রমিকদের মাতৃকালীন ছুটি 120 দিন নির্ধারণ করা হয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি আরব নেতাদের গাজা পুনর্গঠন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে কোন দুটি দেশ? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সম্প্রতি আরব নেতাদের গাজা পুনর্গঠন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালিত হয়? 8 মার্চ। আন্তর্জাতিক নারী দিবস 8 মার্চ তারিখে পালিত হয়। 2025 সালে আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য কি নির্ধারণ করা হয়েছে? অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। 2025 সালে আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। জাতিসংঘ কোন সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে? 1975 সাল। জাতিসংঘ 1975 সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে। বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1995 সালে। বিশ্ব নারী সম্মেলন 1995 সালে অনুষ্ঠিত হয়। পরীক্ষায় সালগুলো অনেক সময় ভুল হতে পারে। যদি প্রশ্ন থাকে জাতিসংঘ কোন সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে, সেক্ষেত্রে উত্তর হবে 1975 সাল এবং বিশ্ব নারী সম্মেলন কবে অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে উত্তর হবে 1995। বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদক কোনটি?
স্বাধীনতা পদক বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পদক। 2025 সালে স্বাধীনতা পুরস্কারের জন্য কতজনকে মনোনীত করা হয়েছে? 8 জন। 2025 সালে স্বাধীনতা পুরস্কারের জন্য 8 জনকে মনোনীত করা হয়েছে। M A G Osmani, বিজ্ঞানী অধ্যাপক জামান নজরুল ইসলাম, স্যার ফজলে হাসান আবেদ, ব্র্যাকের প্রতিষ্ঠাতা বদরুদ্দিন ওমর, কবি আল মাহমুদ, কেন্দ্রীয় শহীদ মিনারের সহযোগী ভাস্কর নভেরা আহমেদ, পপ সম্রাট আজম খান, আবরার ফাহাদ। 2025 সালে স্বাধীনতা পুরস্কার গ্রহণ করবেন না কে? বদরুদ্দিন ওমর, লেখক ও বুদ্ধিজীবী। 2025 সালে স্বাধীনতা পুরস্কার গ্রহণ করবেন না বদরুদ্দিন ওমর, লেখক ও বুদ্ধিজীবী। স্বাধীনতা পদক কোন সাল থেকে দেওয়া হচ্ছে? 1977 সাল। স্বাধীনতা পদক 1977 সাল থেকে দেওয়া হচ্ছে। ঐতিহাসিক স্থান রেসকোর্স ময়দান এর বর্তমান নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। ঐতিহাসিক স্থান রেসকোর্স ময়দানের বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান। দীর্ঘ 2 দশক পর তেহরানের ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে কোন পদক জিতেছে বাংলাদেশের মেয়েরা? ব্রোঞ্জ পদক। দীর্ঘ 2 দশক পর তেহরানের ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জিতেছে বাংলাদেশের মেয়েরা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন? নোবেল শান্তি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যু নিয়ে কথা বলতে চিঠি দেন কবে? 7 মার্চ 2025 সালে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যু নিয়ে কথা বলতে চিঠি দেন 7 মার্চ 2025 সালে। সম্প্রতি কোন দেশে উদ্ধার কাজে নিয়োজিত জাতিসংঘের একটি হেলিকপ্টারে হামলা চালানো হয়? দক্ষিণ সুদান। সম্প্রতি দক্ষিণ সুদানে উদ্ধার কাজে নিয়োজিত জাতিসংঘের একটি হেলিকপ্টারে হামলা চালানো হয়। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? পালাউ। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন এর সর্বশেষ সদস্য দেশ পালাউ। সম্প্রতি ইউরোপিয়ান কোন দেশ প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছে?
পোল্যান্ড। সম্প্রতি ইউরোপের পোল্যান্ড প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছে। ৮২তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডস আসরে সেরা চলচ্চিত্র কোনটি? The Brutalist. ৮২তম golden globe awards আসরে সেরা চলচ্চিত্র the Brutalist. আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রদান করা হয় কোন দেশ থেকে? যুক্তরাজ্য। আন্তর্জাতিক বুকার পুরস্কার যুক্তরাজ্য থেকে প্রদান করা হয়। ২০২৫ সালে চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেটের ফাইনাল খেলেছে কোন দুটি দল? ভারত ও নিউজিল্যান্ড। ২০২৫ সালে চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেটের ফাইনাল খেলেছে ভারত ও নিউজিল্যান্ড। বর্তমানে বাংলা সহ দেশে কয়টি ভাষার প্রচলন রয়েছে? ৪১টি। বর্তমানে বাংলা সহ দেশে ৪১টি ভাষার প্রচলন রয়েছে। বাংলাদেশ Bank চলতি অর্থবছরে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করেছে? ৩৮,০০০ কোটি টাকা। বাংলাদেশ Bank চলতি অর্থবছরে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা ৩৮,০০০ কোটি টাকা নির্ধারণ করেছে। সম্প্রতি নিজেকে প্রকাশ্যে ইহুদিবাদী ঘোষণা করেছে কোন দেশের প্রধানমন্ত্রী? কানাডা। সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী নিজেকে ইহুদিবাদী ঘোষণা করেছে। দেশের সবচেয়ে বড় একমাত্র পাথর কোয়ারি কোন জেলায় অবস্থিত? সিলেট। দেশের সবচেয়ে বড় একমাত্র পাথর কোয়ারি সিলেট জেলায় অবস্থিত। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশের Bank খাতে বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে? রাশিয়া। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার Bank খাতে বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার উপাধি দিয়েছে কোন সংস্থা? নেসার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার উপাধি দিয়েছে নেসার। বর্তমানে দেশের মূল্যস্ফীতি কত? ৯.৩২%। বর্তমানে দেশের মূল্যস্ফীতি ৯.৩২%। বাংলাদেশ কোন মেয়াদের জন্য জাতিসংঘ মানবাধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে? ১ জানুয়ারি ২০২৫ থেকে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। বাংলাদেশ ১ জানুয়ারি ২০২৫ থেকে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত জাতিসংঘ মানবাধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। চলতি বছর জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের কততম অধিবেশন অনুষ্ঠিত হয়?
58তম। চলতি বছর জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের 58তম অধিবেশন অনুষ্ঠিত হয়। বর্তমানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কে? ভলকার তুর্ক। বর্তমানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. Public place ও গণপরিবহনে ধূমপান করলে কত টাকা জরিমানার বিধান রয়েছে? 300 টাকা। পাবলিক প্লেস ও গণপরিবহনে ধূমপান করলে 300 টাকা জরিমানার বিধান রয়েছে। বাংলাদেশ সরকার কখন ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন পাশ করে? 2005 সালে। বাংলাদেশ সরকার 2005 সালে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইন পাশ করে। ধূমপান নিয়ন্ত্রণ সংশোধন বিল কোন সালে পাশ হয়? 2013 সালে। ধূমপান নিয়ন্ত্রণ সংশোধন বিল 2013 সালে পাশ হয়। 2024-25 অর্থ বছরের এডিপির আকার কত? 2,65,000 কোটি টাকা। 2024-25 অর্থ বছরে এডিপির আকার 2,65,000 কোটি টাকা। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কি পরিমাণ অর্থের বিনিময়ে বিদেশিদের মার্কিন নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব করেছেন? 50 লাখ ডলার অথবা 5 মিলিয়ন ডলার। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কি পরিমাণ অর্থের বিনিময়ে বিদেশিদের মার্কিন নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব করেছেন? 50 লাখ ডলার। যেহেতু 1 মিলিয়ন সমান 10 লাখ, অথবা অপশনে 5 মিলিয়ন ডলারও থাকতে পারে। পারমাণবিক শক্তি নিয়ে কাজ করা রোসাটম কোন দেশের প্রতিষ্ঠান? রাশিয়া। পারমাণবিক শক্তি নিয়ে কাজ করা রোসাটম রাশিয়ার প্রতিষ্ঠান। PKK কোন দেশভিত্তিক মিলিশিয়া সংগঠন? তুরস্ক। PKK তুরস্ক দেশভিত্তিক মিলিশিয়া সংগঠন। সেকেন্ড রিপাবলিক ধারণাটি কোন দেশের ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত? ফ্রান্স। সেকেন্ড রিপাবলিক ধারণাটি ফ্রান্স দেশের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। বর্তমানে বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক কথাটি বেশি আলোচিত হচ্ছে। The Republic কার রচিত গ্রন্থ? প্লেটো। The Republic প্লেটোর রচিত গ্রন্থ। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কততম? 35তম। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান 35তম। সন্ত্রাসবাদ সূচকে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স এর সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের শিকার? অথবা এই প্রশ্নটা অন্যভাবে থাকতে পারে, বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2025 অনুযায়ী সন্ত্রাসবাদের শীর্ষ দেশ কোনটি?
Burkina Faso. বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2025 অনুযায়ী সন্ত্রাসবাদের শীর্ষ দেশ বুর্কিনা ফাসো। The মুসলিম 500 তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কত? 50 নম্বরে। The মুসলিম 500 তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান 50 নম্বরে। ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মধ্যকার সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মধ্যকার সাম্প্রতিক বৈঠক যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি কোন মন্ত্রণালয়ের অধীন প্রতিষ্ঠান? সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। বাংলাদেশ শিল্পকলা একাডেমি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন প্রতিষ্ঠান। বর্তমানে দেশে কয়টি রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা রয়েছে? দুইটি। বর্তমানে দেশে দুইটি রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা রয়েছে। দেশের বীমা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ কোনটি? আইডিআরএ। দেশের বীমা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আইডিআরএ। স্কাইপ এর মালিকানা কোন প্রতিষ্ঠানের? মাইক্রোসফট। স্কাইপ এর মালিকানা মাইক্রোসফট প্রতিষ্ঠানের। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের উপর অতিরিক্ত বাণিজ্য শুল্ক আরোপ করেছে? সবগুলো। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীন, কানাডা, মেক্সিকো দেশের উপর অতিরিক্ত বাণিজ্য শুল্ক আরোপ করেছে। বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। আইএমএফ এর মতে বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় অবস্থানে চীন, বাংলাদেশের অবস্থান 35তম। ইতিহাস প্রসিদ্ধ আয়া সোফিয়া মসজিদ কোন দেশে অবস্থিত? তুরস্ক। ইতিহাস প্রসিদ্ধ আয়া সোফিয়া মসজিদ তুরস্কে অবস্থিত। খেজুর উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মিশর। খেজুর উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ মিশর। বর্তমানে দক্ষিণ এশিয়ার সেরা নারী ফুটবলার কে? ঋতুপর্ণা চাকমা। বর্তমানে দক্ষিণ এশিয়ার সেরা নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমা। দেশের প্রথম নারী ফরেস্টার কে? মিতা তঞ্চঙ্গা। দেশের প্রথম নারী ফরেস্টার মিতা তঞ্চঙ্গা। লেব্রন জেমস কোন খেলার বিখ্যাত খেলোয়াড়? বাস্কেটবল। লেব্রন জেমস বাস্কেটবল খেলার বিখ্যাত খেলোয়াড়। পাটের জিনোম কে আবিষ্কার করেছেন?
ডক্টর মাকসুদুল আলম। পাটের জিনোম ডক্টর মাকসুদুল আলম আবিষ্কার করেছেন। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক ম্যাচ খেলেছেন কে? মুশফিকুর রহিম। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। সম্প্রতি মুশফিকুর রহিম ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। বর্তমানে দেশে ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট রয়েছে কতটি? 13টি। বর্তমানে দেশে 13টি ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট রয়েছে। ভিক্টর অরবান কোন দেশের বর্তমান প্রধানমন্ত্রী? হাঙ্গেরি। ভিক্টর অরবান হাঙ্গেরির বর্তমান প্রধানমন্ত্রী। সম্প্রতি কোন দেশের অভিশংসিত প্রেসিডেন্টের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা বাতিল করা হয়েছে? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা বাতিল করা হয়েছে। পুলিৎজার জয়ী উপন্যাস the good আর্থ এর রচয়িতা কে? Pearl S Buck. Pulitzer জয়ী উপন্যাস the good আর্থ এর রচয়িতা পার্ল এস বাক। জাতীয় অ্যাথলেটিক্সের 48তম আসরে দ্রুততম মানবী কে? শিরিন আক্তার। জাতীয় অ্যাথলেটিক্সের 48তম আসরে দ্রুততম মানবী Shirin Akter. Bangladesh Asian Development Bank এডিবির বর্তমান কান্ট্রি ডিরেক্টর কে? Ho Yoon Jeong. Bangladesh Asian Development Bank এর বর্তমান কান্ট্রি ডিরেক্টর হো ইউন জিয়ং। সম্প্রতি নিরাপদ খাবার ও পানি প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়েছে কোথায়? উচ্চ আদালতে। সম্প্রতি উচ্চ আদালতে নিরাপদ খাবার ও পানিকে প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়েছে। দেশের প্রথম এপিআই ঔষধ তৈরি করে কোন ফার্মাসিউটিক্যাল? গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যাল। দেশের প্রথম এপিআই ঔষধ তৈরি করে গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যাল। সর্বজনীন পেনশন ব্যবস্থা চালু হয় কত সালে? 2023 সালে। সর্বজনীন পেনশন ব্যবস্থা 2023 সালে চালু হয়। গোল্ডেন গ্লোবে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন কে? এ ডেমি মুর। গোল্ডেন গ্লোবে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন এ Demi Moore. E commerce giant Alibaba.com কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান?
চীন। E-commerce giant Alibaba.com চীন দেশভিত্তিক প্রতিষ্ঠান। ফিলিস্তিনের গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতির কার্যকর করা নিয়ে মিশরের কায়রোতে আলোচনা শুরু হয় কবে? 28শে ফেব্রুয়ারি 2025 সালে ফিলিস্তিনের গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকর করা নিয়ে মিশরের কায়রোতে 28শে ফেব্রুয়ারি 2025 সালে আলোচনা শুরু হয়। সম্প্রতি ইসরায়েলের কাছ থেকে $3 বিলিয়ন বেশি মূল্যের যুদ্ধাস্ত্র, বুলডোজার এবং সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইসরায়েলের কাছ থেকে $3 বিলিয়ন বেশি মূল্যের যুদ্ধাস্ত্র, বুলডোজার এবং সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। উইঘুর মুসলিমরা চীনের কোন প্রদেশে বসবাস করে? জিনজিয়াং। উইঘুর মুসলিমরা চীনের জিনজিয়াং প্রদেশে বসবাস করে। বিশ্বের সবচেয়ে বেশি সময় অর্থাৎ 45 বছর কারাগারে কাটানোর রাজনৈতিক ব্যক্তিকে? নায়েল বারগুতি। বিশ্বের সবচেয়ে বেশি সময় কারাগারে কাটানোর রাজনৈতিক ব্যক্তি নায়েল বারগুতি। আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনা নিয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে সমঝোতা স্মারক কখন স্বাক্ষরিত হয়? 2016 সালে আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনা নিয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে সমঝোতা স্মারক 2016 সালে স্বাক্ষরিত হয়। গৃহ ঋণ প্রদানের উদ্দেশ্যে গঠিত বিশেষায়িত সরকারি প্রতিষ্ঠান কোনটি? BHBFC। গৃহ ঋণ প্রদানের উদ্দেশ্যে গঠিত বিশেষায়িত সরকারি প্রতিষ্ঠান BHBFC। Saudi আরবের রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটি? আরামকো। সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান আরামকো। ইউরোপীয় ইউনিয়ন রোহিঙ্গাদের জন্য কত মিলিয়ন ইউরো দিবে? 68 মিলিয়ন। ইউরোপীয় ইউনিয়ন রোহিঙ্গাদের জন্য 68 মিলিয়ন ইউরো দিবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না।